দুই বউ চালায় কি একটা যে যন্ত্রণা আছে আমি।
এই বুড়িয়া, তোমার কি অস্তি দিব?
এই দেখো
হ্যাঁ,
শোন, তোকে জ্বালাই বুঝছ, আমার ঘুম নাই, ঘুম হারাম করে দিস, সব কিছু হারাম করে দিস তোরা।
ঘুম হইব কিভাবে? হ্যাঁ ঘুম হইব কেমনে? তোমারে কই যে আমার কাছে আও, তুমি আমার কাছে না আইয়া তুমি ওর কাছে যাও। আর দুইটা ঘরের মধ্যে থাকলে কি আমি ঘুমাই নাকি?
শোন,
তুমি তো এই চুপ থাকো, তুমি তো এমনি বড় আর আমি ছোট, কয়দিন হইছে আইছি, তা আমার জামা আমার ধরে বেড়াতে কি তোমার ধরে যাইবো?
এই চুপ থাক সতীন, তুই কোনো কথা কবি না কিন্তু।
কিছু কইলে কইলে চুপ থাক।
তুই আইছস তুই আমার সংসারে?
একটা কথা কবি, এই চুপ মাগিরা, এই এত কথা কি তোকে? হ্যাঁ আমার উপরটা কথা শোন, একদিন একদিন দোয়া করতাম আমি, একদিনকে কি পারুম রে আমি? হ্যাঁ এরকম কথা তোরা? হ্যাঁ হ্যাঁ
এটা তোমার বড় বউ বুঝে না কে?
এই তুই বুঝাস, তুই বুঝলা ভাই তুই আমার সংসারে?
বাবারে কইছিলাম আমার এই আছে এরম বউ বিয়া করেও না, একটা আচ্ছা নর্মাল দিতে কাম হইতাম, আর দুইটা টানা লাইন লাগাইছি আমি কমে যাই যাচ্ছ না।
আচ্ছা শোনো, এটা বাদ দাও না, আমার নাম খাইতে মন চাইছে।
হ্যাঁ
ও মা গো, তোমার আম খাইতে মন চাইছে? দেখছো সতীনের কথা শুনছো? আমার লেগে আজকে লেচু আনো, আমার লেচু খাইতে মন চাইছে।
আমার লাগে যদি বুড়া আম না আনছস, আমার দাঁত কিন্তু কিনমিরাইতাছে।
ওর লেগে আম আনবা না, আমার লেগে লেচু আনবা। ওর লেগে আম আনবা না সতীন।
শোন, লেচু লেচু করিস না আর আম আম করিস না, তখন সব কি বছর আম খাম লেচু খাম বছর আমি আহি, তোরা কিন্তু কাল কাইজা মাইজা করিস না, কাইজা জন্য না বেচে আহি।
আম কিন্তু আনবা।
লেচু কিন্তু নিয়ে আইবা।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলার দাদি।
লেচু খাই, আম খাইতে মন চাইছে।
এই তোমার না বলছে আমার দাদি ডাকবা না, আমার কি দেখতে দাদি লাগে?
হ্যাঁ দাদা নাকি কি দেয় না নাকি কি?
আহারে
এই যে আম, আম চুক্কা, জাম চুক্কা, লিচু চুক্কা, সবই চুক্কা, কি জানি লিচু।
লেচু,
আর আপনি? হ্যাঁ দাদি, হ্যাঁ আপনি তো দাদি লাগেন। না না দাদি না। যাই হোক, কি সমস্যা চিল্লাচিল্লি কে?
আরে কই না ভাই, বিয়ে হইছে আইসি প্রত্যেকে, এই সেড আমার শান্তি দেয় না।
আমার সংসারে আইসস তুই উইরা পুইরা তোর শান্তি কিভাবে দিব?
তোমার জামাই কি মক্কা খুরমা খাজুরটা আমার ধর গেল কে?
আর কত শান্তি পাইবেন? ব্যাটারি তো ফিউজ চলে না, গাড়ি চলে না, চালাইলেও চলবে না।
ঠিকই কইছ।
দেখছো কেমনে আরেকজনের দিকে কোন নজর দে।
এই টাচ করুন যাবো না, দাদা ওরা দেখবো।
এই তো লজ্জা করে না সতীন, তো লজ্জা করে না।
এই ঝগড়া করেন না সারাদিন, কেউ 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 এমনি বেটার এক পা কবরে যায় আছে, আর কেউ কেউ চালাই বেটার চুপ করে মরে যাইবো। মল্লা আমারই ভালো তো, বাড়িটা আমি পাই।
এই সতীনটা কবে জানি আমার জামাইরে মাইরা ফেলাই দিব।
হ্যাঁ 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 শুনেন, মেরালেন মাইরালেন, শুনেন।
এই তোর বুড়া হলে তুই যা। এই শোনো, এই বুড়া যদি মরে যায় তুমি আমার বিয়ে করবা?
হ্যাঁ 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 বিয়া মানে আমি রাজি দুই পায়ে।
ওরে বিয়ে করবো সতীন। এই তুমি আমারে বিয়ে করবা, তুমি আমারে দেখো না, তুমি ওই সতীনের বিয়ে করবা। এই ছাড়, এই ছাড় তুই।
আমি এমনি পুলাহান মানুষ।
এই ছাড় কইছি কিন্তু।
আরে শোন, আরে শোনো, আর শোনো শোনো, ওর কি আছে এমন যে ওরে বিয়া করতে হইব?
আমি হ্যাঁ
আর আমারে দেখো,
আছে মেলা কিছু নাই, সব
আমার কিছু নাই।
এই ছাড়।
আছে।
আমি ওরে এতদিন ধরে, ও তোর আগে আমি আসছি।
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা কই, লটারি দিব না। হ্যাঁ আগে আগে দাদা মরুক, দাদা না মরলে বিয়া করুন যাবো না, দাদা মরুক পরে দেখা যাবো না। লটারিতে যে জিতে তার আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি জিতবো,
আমি জিতবো,
তাহলে আচ্ছা
আমি জিতবো,
আমি জিতবো।
সবাই জিতবো। যাই আমি, tata, bye bye, good night.
আবার আয়ো কিন্তু।
এই সতীন, তোরে বিয়া করবো মানে? তোর কয়টা লাগে রে?
তোমার বিয়া করবো যেই না চেহারা নাম রাখছে পেয়ারা।
তোর কি চেহারা অনেক সুন্দর।
অবশ্যই আমি সুন্দর। অযথা খালি আমার সাথে প্যাক প্যাক করে।
Let's go. বাবা রে বাবা রে, যে ইঞ্জিল এগুলা এগুলা নাকি আমি বিয়ে করবো। এ শখ কত আমার, তো লোভ এই গরিবের জমিদার বাড়িটা, কারণ আমি একজন নাদুস নুদুস ছেলে, আমি ওদের মতো বুড়ি বেটিকে বিয়ে করবো, এত কি আমার কুলায়? আমার তো দরকার বাড়িটা। আল্লাহ দাদা তুমি মেরে দেয় বাড়িটা আমি পাই। কবে যে মোর বালা বুড়া।
যা হোক, আম লইছি লেচু লইছি, বড় বললে লেচু, ছোট বললে বললে গেলে আম। আর টাকা যায় সমস্যা নাই, দুটা বউ তো পাইছি আমার মনের মতন। আজকে যাইতি কিন্নি গো, একটু মন কি পাই কিনা, বড় ছোট বউর দিম আম, বড় বউর দিম লেচু। যাই নিপাত হয়ে যায় সংসার আমার, বউর হাত ছাড়া হওয়া যাব না। বড় গিন্নি, ছোট গিন্নি, ভাইয়াও এই যে আম আনছি লেচু আনছি, এই যে নাও, এই নাও, এই নাও, এই খারাও খারাও, এই পাড়া পাড় লাগেছে।
এই আমার লেচু দে।
এই তুই আমার আম নিছস কে?
এই শোনো, এই গিন্নি শোনো, আমি একটা জিনিস তুমি লইতে আনছি, নাকি অন্য মেশিন আনছি, মিলাইছে দেখাও।
ছিড়া ফেলাইছি সতীনে।
দেখো না ও কেমন
হ্যাঁ
এই তুই আমার লেচু নিছিলি কে?
আগে আমার আমটা নিছে গা। তুই আমার আম নিছস দেখি তুই নিছিস ডাইনি কিনা রে।
তুই আমার আগে লেচু নিছস।
তুই নিছস।
তুই ছিড়া ফেলাইছিস আমার লেচুর প্যাকেট।
ঠিক আছে গালা দেখ কত যা জানা।
তোরটাও ছিড়া ফেলাই দেবো আমি।
যা থেকে যা যা।
আর খারাপ হচ্ছে, খারাপ হচ্ছে, তোমার লেসু আনছি, তোমার জাম আনছি, যদি পারাপারি করো এই ফেল করে আমি তো বুঝে গেলে মারা যাবো।
বুললে মরলে মলুক গা। আই চল ঘরে চল চল। চল। বুড়া বয়সে বিমরতি দোষ।
কি কপাল, আম লেসু না ভালোবাসা পাইলাম না, কার সাথে যে পীড়িত করে মাগিরা কিছু বুঝলাম না আমি। দেহমনি তোর একদিন আমার একদিন, বুঝুমনি যা।